তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমি ভালো আছি। তো আমার আবার নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক দিবেন এবং নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের সাথে থাকবেন। তো ভিউয়ার্স, আজকে কথা বলবো মালদ্বীপের ভিসা সম্পর্কে। আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং পুরাতন দর্শক হয়ে থাকলে একটি লাইক দিয়ে ভিডিওটি বেশি বেশি শেয়ার করেন, অন্যকে দেখার সুযোগ করে দেন। তো ভিউয়ার্স, আজকে কথা বলবো মালদ্বীপের ভিসা সম্পর্কে। অনেকে জানতে চাইছেন যে মালদ্বীপের ভিসা খুলছে কিনা, তাদের উদ্দেশ্যে ভিডিওটি করা। তো বেশি বেশি শেয়ার করেন, অন্যকে দেখার সুযোগ করে দিন। মালদ্বীপের ভিসা খুলে দিয়েছে, অতি শীঘ্রই সবাই যাইতে পারবেন, সবারই মনের আশা পূরণ হবে আশা করছি। তো অতি শীঘ্রই যারা মালদ্বীপ যাওয়ার আগ্রহী আছেন তারা অতি শীঘ্রই জমা দিয়ে ফেলেন, তো যাইতে পারবেন। কিছুদিনের মধ্যে মালদ্বীপ যাইতে পারবেন, অতি শীঘ্রই যেতে পারবেন। তো আশা করছি সবাই বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক দিবেন, নিত্য নতুন আপডেট নিউজ আমাদের সাথে। আসসালামু আলাইকুম।